বঙ্গোপসাগরের কোল ঘেঁষে দক্ষিণবঙ্গের পটুয়াখালী জেলা। এই জেলার অন্যতম একটি জনপদ নদী বিধৌত উর্বলা, সুফলা এবং সুজলা মির্জাগঞ্জ উপজেলা। ঐতিহ্যবাহী মির্জাগঞ্জের সাথে জড়িয়ে রয়েছে এর সুদীর্ঘকালের ইতিহাস। চৈত্রা, ভয়াং এর পীর সাহেবগঞ্জ সহ অনেক সিদ্ধ পুরুষের পদচারণা এবং লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরে মুখরিত হয়েছেন এই জমিন। বহু সাধক দরবেশ এবং আল্লাহ আলা বুজুর্গণের দিনের সুদীর্ঘ দিনই খেদমত ও রাহনুমাই এবং দারাজ মিল মেহনত ধন্য এবং সিক্ত হয়েছেন এখানকার মাটি। মির্জাগঞ্জের প্রখ্যাত সাধক ওলিয়ে কামেল হযরত ইয়ারউদ্দিন খলিফা রহমতুল্লাহ তাদেরই একজন। হযরত ইয়ারউদ্দিন খলিফা রহমতুল্লাহ সাহেব ছিলেন আধ্যাত্মিক জগতের একজন উঁচু মানের ব্যক্তিত্ব। তার প্রাতিষ্ঠানিক পড়ালেখার বিষয়ে সঠিকভাবে তেমন কিছু জানা না গেলেও তিনি অধিক পরিমাণে পবিত্র কোরআন তেলাওয়াত করতেন বিধায় প্রতীয়মান হয় যে তিনি অন্যবিধ পড়াশোনা জেনে থাকুন কিংবা নাই থাকুন, আরবি লেখাপড়া বিশেষ করে পবিত্র কোরআন পাঠ করতে জানতেন এবং পবিত্র কোরআনুল কারিমকে তিনি আধ্যাত্মিক মোহাব্বত করতেন। কোরআনের হাকিমে তেলাওয়াতকে তিনি তার জীবনের অন্যতম ব্রত হিসেবে গ্রহণ করেছিলেন। আজকে জানব তারই জন্ম এবং মাজার এবং দরবার শরীফের সংক্ষিপ্ত ইতিহাস। জন্ম এবং পরিচয়। জীবনের সুদীর্ঘ সময় মির্জাগঞ্জে অতিবাহিত করলেও হযরত ইয়ারউদ্দিন খলিফা রহমতুল্লাহের জন্মস্থান মূলত শরীয়তপুর জেলায়। শরীয়তপুরের ধামসি গ্রামে জন্মগ্রহণ করেন তিনি। তবে তার জন্ম তারিখ সঠিকভাবে কোনো ক্রমেই জানা যায়নি। তার প্রকৃত নাম ইয়ারউদ্দিন খা, পিতার নাম মরহুম সারাই খা। মির্জাগঞ্জে আগমন। জানা যায় হযরত ইয়ারউদ্দিন খলিফা রহমতুল্লাহের বয়স যখন 38 বছর, তখন তার স্ত্রী ও একমাত্র পুত্র কলেরা রোগে মারা যাওয়ার আঘাত সহ্য করতে না পেরে পরবর্তীকালে বেশিরভাগ সময় তিনি বিভিন্ন মসজিদে থাকতেন এবং জায়নামাজে বসে পবিত্র কোরআন শরীফ তেলাওয়াতে নিমগ্ন থাকতেন। স্ত্রী এবং পুত্রর বিয়োগের পরপরে তিনি পটুয়াখালী জেলার মির্জাগঞ্জে আগমন করেন। এখানে এসে তিনি জামা, টুপি ইত্যাদি সেলাই করে জীবিকা নির্বাহ করতে থাকেন। এর কারণে একসময় তার নামের শেষে খলিফা শব্দটি যুক্ত হয়ে যায় এবং তিনি ইয়ারউদ্দিন খলিফা নামে প্রসিদ্ধি লাভ করেন। পরবর্তীতে তিনি দর্জির কাজের পাশাপাশি বাহালি ও মুদি, মনোহরি ইত্যাদি ব্যবসা যুক্ত হন। ব্যবসা করার জন্য তিনি বিভিন্ন হাটে বাজারে যেতেন। আগেই উল্লেখ করেছি যে মরহুম ইয়ারউদ্দিন খলিফা সাহেব রহমাতুল্লাহ বাহারি দোকান করতেন। তিনি তার এই ব্যবসার উদ্দেশ্য মির্জাগঞ্জ, সুবিদখালী, বিঘাই ও কাকড়াবুনিয়া সহ পাশাপাশি বিভিন্ন হাটে গমন করতেন। এই কাজে যাতায়াতের জন্য তার একটি নৌকা ছিল। ভাঙাচোরা সেই নৌকাটি তিনি ব্যবহার করতেন। ব্যবসার কাজে তাকে সাহায্য করতেন তার একমাত্র বিশ্বাসী খাদেম মির্জাগঞ্জ নির্বাহী মরহুম গগন মল্লিক তার সাথে সবসময় থাকতেন।
দোকানে চলত তার তেলাওয়াত। জানা যায় তার জিকির অথবা কোরআনুল কারিম তেলাওয়াত তিনি বন্ধ রাখতেন না। যেদিন তিনি যে হাটে যেতেন সেখানে দোকান খুলে মালামাল সাজিয়ে রেখে অভ্যাস মতো তিনি তার কোরআনুল কারিম তেলাওয়াতে অব্যাহত রাখতেন। তেলাওয়াতের সময় কেউ সাদা পাতি নিতে এলে তিনি খরিদ্দারকে চাহিদা মতো মাল মেপে নিয়ে চটের নিচে টাকা রেখে যেতে অনুরোধ করতেন। তার বিশ্বাস ছিল কেউ তাকে ঠকাবে না। তবে অনেক তার সরলতার সুযোগে দ্রব্য বেশি নিলে অথবা টাকা না দিলে অথবা কেউ কাছে কিছু বললে খলিফা সাহেব নিষেধ করতেন এবং বলতেন যে এমনটা করো না, এতে লোকটা লজ্জা পাবে। ঝড়ের দিনে নৌকা ঘাটে পৌঁছে যাওয়ার ঘটনা। গগন মল্লিক বৈঠা ধরে নৌকা বাইতেন এবং খলিফা সাহেব গুলইতে বসে নৌকার পানি সেচ করতেন। কোনো একদিন ঘটনা, বিঘাই হাটে গেছেন সওদাপাতি বিক্রি করার জন্য। যথারীতি বাজার শেষ, মির্জাগঞ্জ ফেরার পালা। সেখান থেকে ফেরার পথে উম্মতে পায়রা নদীতে শুরু হলো ভীষণ ঝড় তুফান। নদীর বিরূপ অবস্থা দর্শনে গগন মল্লিক নৌকা বেঁধে রেখে ঝড় থামার পর রওনা দেওয়ার প্রস্তাব দিলেন। কিন্তু খলিফা সাহেব রহমাতুল্লাহ তাকে অভয় দিলেন এবং তাকে উজু করে নামাজ আদায় করতে বললেন। খলিফা সাহেবের কথা মতো গগন মল্লিক নামাজে দাঁড়িয়ে গেলেন, কিন্তু নামাজ শেষ করে তিনি আশ্চর্য হয়ে লক্ষ্য করলেন যে তার নামাজ পড়াকালীন সময়ের মধ্যে নৌকা নিরাপদে মির্জাগঞ্জ ঘাটে এসে পৌঁছে গেছে। তিনি ভেবে পেলেন না যে ঝড়ের মধ্যে নৌকাটি বেয়ে আনলো কে। খলিফা সাহেব জীবনে এমন আরও অনেক অলৌকিক ঘটনা রয়েছে। খলিফা সাহেব বসবাসের ঝুপড়ি ঘরটি ছিল সীমান্ত নদীর একেবারে পারে। এক সামান্য দূরেই ছিল তৎকালীন সময়ের মির্জাগঞ্জ পুলিশ ফাঁড়ি। কোনো একটি বিষয়ে ফাঁড়ির দারোগা মেসের আহমেদ খলিফা সাহেবকে ভুল বুঝে বসেন এবং বললেন তাকে ভণ্ড ফকির ইত্যাদি বলে গালাগালি করেন। ওই দিন রাতে দারোগা সাহেব শরীরে ভীষণ যন্ত্রণা হয় এবং রাতে ঘুমাতে পারেননি। পরবর্তীতে দারোগা মেসের আহমেদ একদিন তাকে স্থানীয় সীমান্ত নদীর অপর তীরে দেখার পরক্ষণে আবার তার বাসগৃহের সামনে নদীর ঘাটে উজু করতে দেখে তার ভুল ভেঙে যায়। এই ঘটনা প্রত্যক্ষ করার পর তিনি তার কাছে যান এবং নিজের অন্যায় আচরণের জন্য আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করে খলিফা সাহেবের কাছে বুকে জড়িয়ে ধরেন এবং তাকে অনুরোধ করেন আমাকে মাফ করে দেওয়ার জন্য। ইঞ্জিন চালিত সকল নৌযান গতি কমিয়ে অতিক্রম করে থাকে খলিফা রহমতুল্লাহ কবর এলাকাটি। এর পিছনে একটি কারণ জানা যায়, খলিফা রহমতুল্লাহ জীবনের পাঠে ঘটনাটি ব্রিটিশ শাসনামলের খলিফা রহমতুল্লাহ যখন পৃথিবীতে বেঁচে নেই, তিনি ইন্তেকাল করেছেন, তার কবরটি নদীর একেবারে কিনারে, বলতে গেলে পানি ছুঁই ছুঁই অবস্থা ছিল। ঘটনাটি হচ্ছে, একদিন পটুয়াখালী থেকে আমতলীগামী একটি স্টিমার বিপদগ্রস্ত দুজন লোক আসছিলেন। তাদের কাছে কোনো কারণে ভাড়া পরিশোধ করার মতো অর্থ ছিল না। তারা টিকিটের টাকা না দিতে পারায় স্টিমারের কর্মচারীগণ তাদেরকে অপমান করেন এবং খলিফা রহমতুল্লাহের কবরের অনতি দূরে মির্জাগঞ্জ ঘাটে জোরপূর্বক নামিয়ে দেয়। অগত্যা উক্ত দুই ব্যক্তি খলিফা রহমতুল্লাহর দরবারে এসে তার কবর জিয়ারত করে সেখানকার মসজিদে বসে কান্নাকাটি করতে থাকেন। কিছুক্ষণ পর স্টিমারটি সুবিদখালী ঘাটে ভিড়ে সেখান থেকে পুনরায় একটি পথে ফিরে আসছিলেন। ফেরার পথে মাজারের কাছাকাছি পশ্চিম পাশে একটি স্থানে এসে ঘটনাক্রমে সীমান্ত নদীতে ডুবে যায়।
পরবর্তীতে স্টিমারটি তোলার জন্য স্টিমারের মালিক পক্ষ তখন ডুবুরি প্রেরণ করেন। ডুবুরি পানির নিচে গিয়ে দেখতে পান যে একজন লোক স্টিমারের ভিতরে কোরআন শরীফ তেলাওয়াত করছেন। ঘটনাটি জানার পর স্টিমার কোম্পানির লোক ভুল স্বীকার করে দরবার, মাদ্রাসা ও ইয়াতিমখানার মানত করেন। পরবর্তীতে স্টিমারটি তারা সহজে পানির নিচ থেকে তুলে আনতে সক্ষম হন। এরপর থেকে অদ্যবধি লঞ্চ, স্টিমার সহ সমস্ত ইঞ্জিন চালিত নৌকা, জাহাজ মাজারের কাছাকাছি এসে সম্মান প্রদর্শনের ইঞ্জিনের গতি কমিয়ে ধীরে ধীরে অগ্রসর হয় এবং কবর এলাকায় অতিক্রম করার পর পুনরায় স্বাভাবিক গতিতে চলতে থাকে। খলিফা সাহেব রহমতুল্লাহ দীর্ঘদিন মির্জাগঞ্জ অতিবাহিত করেন। একদিন রাতে তার ভীষণ জ্বর হয়। খাদেম গগন মল্লিক রাতে তার কাছে থাকতে চাইলেন, কিন্তু তিনি নিষেধ করলেন। পরের রাতে খুব অসুস্থ হয়ে পড়ায় গগন মল্লিক বাড়ি গেলেন না। গগন মল্লিককে কাছে ডেকে বললেন, গগন, তুমি এখানে থেকো, আল্লাহ তাআলা তোমাকে খাওয়াবেন। এর একটু পরে খলিফা সাহেব শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আলো ছড়াচ্ছেন দরবার মাদ্রাসাগুলো। মির্জাগঞ্জ যে স্থানে খলিফা সাহেব রহমাতুল্লাহ ছিলেন সেখানে প্রতিষ্ঠিত হয়েছে একটি ফাজিল স্নাতক মাদ্রাসা, হেফজ মাদ্রাসা, জামে মসজিদ এবং ইয়াতিমখানা। শত শত শিক্ষার্থী যুগ যুগ ধরে এখানে দ্বীনি এলম শেখার সুযোগ পাচ্ছেন। এখানে প্রতি বছর 24 ও 25শে ফাল্গুন বাৎসরিক মাহফিল অনুষ্ঠিত হয়। মাহফিলে প্রায় লক্ষাধিক লোকের সমাগম ঘটে। এছাড়া দিন শেষে বিভিন্ন প্রান্ত থেকে হাজারো ভক্ত ছুটে আসেন খলিফা রহমাতুল্লাহর কবর জিয়ারত করতে। এখানে বিদআতি কার্যক্রম তেমন চোখে পড়ে না। দেশের অনেক দরবারে কত কুসংস্কার এবং বিদআতের সরাসরি দেখা যায় না এই দরবার শরীফে। আলহামদুলিল্লাহ, এখানে বাৎসরিক মাহফিল দীর্ঘ বছর যাবৎ ছারছিনা দরবার পীর সাহেবগণ পর্যায়ক্রমে এসে এসব কাজ থেকে মানুষের সতর্ক করেছেন, দিনের সঠিক পথ ও পান্থা বতলাচ্ছেন। দক্ষিণবঙ্গের মানুষের হেদায়েতের পথে তারা একজন দিশারি ভূমিকা ছিলেন। আল্লাহ তাআলা তাদের খেদমত কবুল করুন।
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।